ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি বেসরকারি কলেজগুলোতে অনার্স ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আবেদন করার জন্য যোগ্যতা কি সেটি নিয়ে আজকের ভিডিও ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ যে বিষয়টি হচ্ছে কত পয়েন্ট লাগবে সেটি নিয়ে আলোচনা করব। কমার্স এবং আর্টসের ক্ষেত্রে দুই হাজার বাইশ তেইশ শিক্ষা দুই হাজার বাইশ কিংবা দুই হাজার তেইশ সালে যারা এসএসসি পাশ করেছে এবং দুই হাজার চব্বিশ কিংবা দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পাশ করেছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। এক্ষেত্রে এসএসসিতে two point zero minimum G P A থাকতে হবে আর এইচএসসিতেও টু পয়েন্ট জিরো, তবে দুইটা পরীক্ষা মিলিয়ে আবার কিন্তু সর্বমোট কমপক্ষে ফোর পয়েন্ট ফাইভ জিপিএ থাকতে হবে আবেদন করতে হলে। আরেকটি বিষয় হচ্ছে বিজ্ঞান শাখা থেকে অথবা কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা পাশ করেছে এসএসসি, তাদের ক্ষেত্রে এসএসসিতে minimum two point two five পেতে হবে আর অন্যদিকে এইচএসসিতে মিনিমাম টু পয়েন্ট জিরো পেতে হবে এবং দুইটি পরীক্ষা মিলিয়ে কমপক্ষে ফোর পয়েন্ট সেভেন ফাইভ পেতে হবে। এই হচ্ছে গিয়ে মূলত আবেদন করার শর্ত। তারপর যেহেতু প্রতিযোগিতা হয় সেক্ষেত্রে যাদের জিপিএ বেশি থাকবে তাদের তো জিপিএর যে মার্কস সেটি বেশি যোগ হবে। তবে আবেদন করতে গেলে অবশ্য যারা আর্টসের এবং কমার্সের তাদের বেলায় দুটি পরীক্ষা মিলিয়ে মিনিমাম ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে, মানে এসএসসি আর এইচএসসি মিলিয়ে। আর বিজ্ঞান বা কারিগরি থেকে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সর্বমোট ফোর পয়েন্ট সেভেন ফাইভ থাকতে হবে। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।